Hello everyone, welcome to my video. I am really excited to have you here today. Hi friend, thank you for joining. Promise this video will be exciting and worth your time.
সবাইকে স্বাগতম, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজকে হতে যাচ্ছে আকর্ষণীয় একটি ভিডিও, নতুন একটি ট্রাভেল ব্লগ নিয়ে আসছি আপনাদের জন্য, বিনোদন আর আকর্ষণীয় হতে যাচ্ছে। তো দর্শকরা, আমার পিছনের যে এই জায়গাটা কেমন আপনাদের মনে হচ্ছে, কতটুকু ভালো লাগতেছে? আমার এতটুকু ভালো লাগতেছে যার কারণে এখানে আমি একটু দাঁড়িয়েছিলাম। আমার অনেক অনেক এখানে এই জায়গাটা ভালো লাগছে। মানে আসলে চারপাশে যখন পিছনে একটু প্রাকৃতিক দৃশ্য থাকে, আশপাশে একটু খোলা থাকে আর সৌন্দর্য একটি গাছের ছায়া থাকে, তখন অন্যরকম ভালো লাগা কাজ করে। তো এই জায়গাটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম কেমন ওই জায়গাটা। আমি এখন চলে যাব।
পারফেক্ট কাট এই নামটি বলার পরে আমার নিজের কাছে এতটাই মানে ভাল লাগতেছে, আমি আপনাদের কেমনে মানে বোঝাবো, আমি ভাষাই হারায় পালাইছি। এখন দেখতেছেন আমি যে জায়গাটা দিয়ে আমি যাচ্ছি, ওই আমি একদম সেলুনে চলে যাব। এই জায়গাটা অনেক ভাল লাগতেছে আমার। এক পাশে গ্রাম, অন্য পাশে কোম্পানি, অত্যন্ত সুন্দর জায়গাটা। আমি প্রায় সেলুনের সামনে চলে আসছি, এখন সেলুনে ঢুকবো। এখানে আসলে আপনারা সেলুনটা পেয়ে যাবেন। আর বিশেষ করে এই সেলুনটা একটা নতুন একটা রূপ আর ডিজাইন করা আছে, যার কারণে আরও ভালো লাগে, আরও আকর্ষণ হয়। আর এই সেলুনটা আপনার চারপাশে এত সুন্দর করে ডেকোরেশন, সিলিংয়ের যে ডেকোরেশন, চারপাশে যে এত সুন্দর করে ডেকোরেশন করছে, আর গ্লাসগুলি এত সুন্দর করে বসানো হয়েছে। আর এখানে দেখেন লেখা আছে পারফেক্ট কাট। আমার কাছে বেস্ট ভালো লাগছে, অনেক অনেক ভালো লাগছে, আমি যেটা বোঝাতে পারবো না। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। এই যে এই এখানে আপনারা দেখছেন যে বসার চেয়ারগুলো, এটি এতটা মানে আরামদায়ক, আপনারা না বসলে বুঝতে পারবেন না, একবারে ঘুম চলে আসবে। আর প্রত্যেকটা চুলের কাটিং এখানে দেওয়ালে ঝুলিয়ে আছে, আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন আপনারা কোন কাটিং কখন কি কাটিং দিবেন, মানে সব কিছু এখানে দেওয়া আছে। আর প্রত্যেকটা বেসিংগুলো অত্যন্ত সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে। আর দোকানের প্রত্যেকটা যারা কাটিং আপনারা দিবে, চুল কাটিং করে, চুলের ডিজাইন বা আপনারা যে কোনো কাজ করাবেন, এখানে যারা কাজ করে প্রত্যেকটা লোকই সুদর্শন, স্মার্ট এবং অন্যরকম আচার ব্যবহার।
অন্যরকম ভালো লাগা কাজ করবে। তাদের ব্যবহার আচরণ সব কিছু মিলিয়ে আপনাদের মনটা ভরে যাবে, প্রাণটা ভরে যাবে। আর এখানে অল্প বাজেটে, স্বল্প বাজেটে সব কিছু করিয়ে নিতে পারবেন। কেননা একটা উন্নত মানের সেলুনে গেলে তখন কিন্তু আপনার অনেক টাকা লাগে। তো সেই হিসাবে এখানে অল্প বাজেটে, স্বল্প বাজেটে আমি মনে করি অনেকটাই আপনার জন্য ভালো। আপনার অনেক টাকা বাঁচবে এবং সব কিছুর দিক দিয়ে আপনি জিতে যাবেন। আপনি লক্ষ্য করলে দেখতে পারেন, দেখছেন চেয়ারগুলো কতটা মানে স্মুথ এবং সফট, মানে বসলে আপনার ঘুম চলে আসবে। আর যখন তারা কাজ করবে আরও ঘুম চলে আসবে। এটা আপনি যখন আসবেন তখনই এই সত্য মিথ্যা জানতে পারবেন। আপনি চলে আসবেন নরসিংদী পলাশ প্রাণ কোম্পানি চার নাম্বার গেটের পাশেই, পার্কিং মানে সাইকেল পার্কিংয়ের সাথেই এই দোকানটা আপনারা দেখতে পারবেন। প্রাণ আরএফএল চার নাম্বার গেটে আপনারা এখানে চলে আসবেন। দেখবেন একটা সাইকেল বা মোটর সাইকেল পার্কিং আছে, আপনারা এখানে আসলেই দেখতে পারবেন এই দোকানটি। আর এই ভিডিওর ভিতরে আপনারা নাম্বার দেখতে পারবেন, দোকানের নাম্বার দেওয়া আছে, এই নাম্বার অনুযায়ী আপনি চলে আসবেন।
সৌন্দর্যের নতুন ঠিকানা পারফেক্ট কাট সেলুন। চুলের যত্ন থেকে শুরু করে আধুনিক stylish hair cut, skin care, grooming সব কিছুর জন্য আছে আমাদের বিশেষ সেবা। আপনি কি খুঁজছেন? স্মার্ট, ট্রেন্ডি আর পারফেক্ট একটা লুক? পারফেক্ট কাট সেলুন এ পাবেন ট্রেন্ডি hair cut, আধুনিক হেয়ার কালার, দাড়ি সেটিং, ফেস ট্রিটমেন্ট সহ সম্পূর্ণ বিউটি কেয়ার সার্ভিস। আমাদের এক্সপার্ট হেয়ার স্টাইলিস্টরা সবসময় প্রস্তুত আপনাকে দিতে সেরা লুক। আমরা বিশ্বাস করি আপনার লুকই আপনার আত্মবিশ্বাস, তাই প্রতিটি গ্রাহকের চুল কাটার আগে আমরা দেই আলাদা পরামর্শ, যাতে আপনার মুখের সঙ্গে মানানসই হেয়ার স্টাইল পেতে পারেন। শুধু চুল কাটাই নয়, পারফেক্ট কাট সেলুন এ পাবেন রূপচর্চার পূর্ণাঙ্গ package. Face clean up, black head removal, hair treatment, skin care সব এক জায়গায়। আমাদের সেলুনে প্রতিটি সার্ভিস দেওয়া হয় পরিপূর্ণ যত্নের সাথে। ক্লিন ও আরামদায়ক পরিবেশ, আধুনিক সরঞ্জাম এবং দক্ষ হেয়ার এক্সপার্ট, যা আপনার গ্রুমিং অভিজ্ঞতাকে করে তুলবে আরও ভিন্ন ও স্মরণীয়। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন পারফেক্ট কাট সেলুন এ। আপনার লুক পরিবর্তন হোক, আত্মবিশ্বাস বাড়ুক। Perfect cut, be smart, be stylish.